গল্প শুরু হয় স্ট্যাচু সিটি, পোল্যান্ড থেকে, সাল দুই হাজার। এই শহরে এমি নামে সতেরো বছর বয়সী একটি কিশোরী মায়ের সঙ্গে থাকে। তারা গরিব ছিল। মা খুব কঠোর পরিশ্রম করতেন যাতে তিনি তার মেয়েকে একটি ভালো জীবন দিতে পারেন। একবার স্কুলে এমি বিউটি কন্টেস্ট জিতেছিল। তারপর থেকেই তার একটাই স্বপ্ন ছিল, সে প্রতিবার বিউটি কন্টেস্ট জিতবে এবং একজন বড় মডেল হবে। এই বছর তার শহরে একটি বিউটি কন্টেস্ট অনুষ্ঠিত হয়, যেখানে এমিও অংশগ্রহণ করে, কিন্তু সে জিততে পারেনি। প্রতি বছরের মতো এই বছরও মারিয়ানা নামে একটি মেয়ে সেই কন্টেস্ট জিতেছিল। কন্টেস্টে এমির সাক্ষাৎ হয় দিমিত্রি নামে একজন মানুষের সঙ্গে। দিমিত্রি বিউটি কন্টেস্টের আয়োজকদের একজন ছিল, কিন্তু তার আসল কাজ কিছু আলাদা ছিল। বিউটি কন্টেস্টের আড়ালে দিমিত্রি নতুন নতুন মেয়েদের খুঁজে বের করত, যাদের সে বৃত্তিমুক্ত বানাতে পারত। সহজ ভাষায় বলতে গেলে দিমিত্রি একজন দালাল ছিল, আর মারিয়ানা ও তার পার্টনার আলাদা আলাদা মেয়েদের টার্গেট করত। তারা অধিকাংশ গরিব মেয়েদের টাকা ও চলচ্চিত্রের লোভ দেখিয়ে প্রস্টিটিউশন করাত। এইবার তাদের টার্গেট ছিল এমি, যিনি তার স্বপ্ন পূরণের জন্য টাকার খুব দরকার ছিল। তাই তারা এমিকে সহজেই ধরে ফেলল। তারা এমিকে প্রস্টিটিউট বানাল। তবে তার আগে দিমিত্রি তার সঙ্গে এক রাত কাটাতে চেয়েছিল এবং এমিও রাজি ছিল। দিমিত্রি এমিকে নিয়ে তার রুমে যাচ্ছিল, কিন্তু তখন এমির মা এসে দিমিত্রির সঙ্গে লড়াই করে তাকে সরিয়ে দেয় এবং এমিকে সঙ্গে নিয়ে চলে যায়। এমির মা চেয়েছিলেন এমি পড়াশোনা করে একটি ভালো চাকরি পেতে, কিন্তু এমির স্বপ্ন ছিল কিছু আলাদা। পরের দিন এমির মা এমিকে নিয়ে স্ট্যাচু সিটি ছেড়ে পালিয়ে যায়, কিন্তু পথে এমি সুযোগ পেয়ে তার মাকে ছেড়ে দিয়ে আবার স্ট্যাচু সিটিতে ফিরে যায় এবং মারিয়ানার কাছে চলে যায়। তারা আবার এমিকে দিমিত্রির কাছে রাত কাটাতে পাঠায়। রাত কাটানোর পর এমিকে ভালো লাগে এবং সে টাকা পায়। সে তার কাজটা বেশ উপভোগ করছিল এবং অনেক টাকা উপার্জন করছিল। কিন্তু ধীরে ধীরে এমির মডেল হওয়ার স্বপ্ন পিছনে পড়ে যায় এবং সে শুধুমাত্র একটি হাই ক্লাস প্রস্টিটিউট হয়ে যায়, যিনি তার কাজ উপভোগ করছিল। কিন্তু এমি অন্য মেয়েদের থেকে একটু আলাদা ছিল। তার সুন্দরী এবং হাসিখুশি স্বভাবের কারণে দিমিত্রি তাকে তার গার্লফ্রেন্ড বানিয়ে ফেলে এবং মারিয়ানা তার বেস্ট ফ্রেন্ড হয়। দেখতে দেখতে পাঁচ বছর পার হয়ে যায়। এমি তার জীবনে সুখী ছিল। একবার তারা সবাই ছুটিতে মন্টে কার্লো শহরে যায়। সেখানে সবাই শহর উপভোগ করছিল। তখন এমির নজর পড়ে কয়েকটি মেয়ের ওপর, যাদের অ্যাটিটিউড ও ইমেজ ভিন্ন ছিল। ওই মেয়েরাও প্রস্টিটিউট ছিল, কিন্তু তাদের ভঙ্গিমা সম্পূর্ণ আলাদা ছিল। আসলে তারা সবার জন্য নয়, তারা শুধুমাত্র বিশ্বের কিছু সুপার রিচ মানুষকে খুশি করার জন্য ছিল।
এমি ওই মেয়েদের একটি দামি হোটেলে যেতে দেখে এবং তাদের নিতে একটি মানুষ দাঁড়িয়েছিল, যার নাম স্যাম। এমি জানত ওই মেয়েরা কে এবং এখানে কেন এসেছে। তার মায়েরও মনে হচ্ছিল সে কি ও মেয়েদের মতোই পৌঁছাতে পারবে, কিন্তু ভয়ে সে বলল, আমাদের তাদের মতো পৌঁছানো সম্ভব নয়, তাই যেখানে আছো সেখানে থাকো। কিন্তু এমিকে তাদের স্টাইল নাড়া দেয়। এখন সে তাদের পজিশনে যেতে চায় এবং অনেক টাকা উপার্জন করতে চায়। দিমিত্রি যখনই এমির সঙ্গে ফিজিক্যাল হতো, সে সব সময় ভিডিও করত। কেউ যখন জিজ্ঞেস করত কেন ভিডিও করে, দিমিত্রি বলতো এটা তার নিজের জন্য। এক সন্ধ্যায় যখন সবাই একটি ক্যাসিনোতে ছিল, এমি সেই হট মানুষটিকে দেখে, যার নাম স্যাম। সে বলেছিল যদি সে নিজেকে কন্ট্রাক্টে আনে তবে তারও সুপার রিচ ক্লায়েন্ট পাওয়া শুরু হবে। এমি ক্যাসিনো থেকে তার পিছনে যায়, মারিয়ানাও তার সঙ্গে ছিল। স্যাম পোকার খেলার টেবিলে বসেছিল। নজরে পড়ার জন্য এমি দশ হাজার টাকার চিপ কিনে টেবিলেই বসে যায়। মায়ের টাকা দিয়ে সে চিপ কিনেছিল। এমি টেবিলেই খেলে যতক্ষণ না সবাই উঠে যায়। সে তখন পঁচিশ হাজার টাকা জিতেছিল, কিন্তু গেমের কাছে পঞ্চাশ হাজার টাকার চিপ ছিল। সে নিজের পঁচিশ হাজার টাকার চিপ গেমে ধরে এবং বাকি পঁচিশ হাজার টাকা মারিয়ানাকে দিয়ে দেয়। যদি সে জিতত, এমির পঁচিশ হাজার টাকাও তার এবং মারিয়ানার সঙ্গে ফ্রিতে এক রাত কাটাতে দিত। এমি সেই ডিল মঞ্জুর করে। সে তার পেট দেখায়নি, যদিও স্যাম তা চেয়েছিল। এমি গেম ছেড়ে খুশি খুশি চলে যায়, তবে সে তার পেট দেখায়নি। স্যাম বুঝতে পারে এমি তার কাছে সম্পর্ক বাড়াতে চায়। কিন্তু যখন ডোরোটা জানতে পারে যে এমি দশ হাজার টাকা ঋণ দিয়েছে এবং তার মেয়েকে ফ্রিতে ওই মানুষের সঙ্গে ঘুমাতে পাঠিয়েছে, সে খুব রেগে যায়। সে বুঝতে পারে এটা একটা ছোট ইনভেস্টমেন্ট ছিল, কিন্তু তখনও সে পাগল হয়ে গিয়েছিল। যখন দিমিত্রি এমির এই কাজের খবর পায়, সে তাকে ছেড়ে দেয়। কিন্তু এমির জন্য দিমিত্রির তা খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল না। পরের সকালে এমি তিনটি হোটেল থেকে চেক আউট করে। এই সময় কর্নেলটো এবং মারিয়ানা যায়। স্যাম ডোরোটার সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু সে তাকে ইগনোর করে চলে যায়। কিন্তু পরে এমি একা গিয়ে স্যামের সঙ্গে কথা বলে। তখন এমি জানতে পারে স্যাম একজন ব্রোকার নয়, বরং একটি প্রাইভেট পার্টি আয়োজক। তার কাস্টমার ছিল দুবাইয়ের রয়্যাল ফ্যামিলি। এমি স্যামের সামনে আর প্রস্টিটিউট হিসাবে নয়, বরং ব্রোকার হিসাবে কাজ করছিল এবং ডোরোটা ও মারিয়ানাকে তার পার্টনার বলছিল। এমি মারিয়ানাকে এমির সঙ্গে রাত কাটানোর জন্য পাঠায়, যাতে স্যাম বুঝতে পারে তার মেয়েদের সার্ভিস কেমন। স্যাম মারিয়ানার সার্ভিস পছন্দ করে। সে ভাবল এমির কাছে আরও অনেক মেয়ে আছে। অবশেষে সে এমিকে দশ মেয়ের কন্ট্রাক্ট দেয় পার্টির জন্য, যা সে আগামী মাসে তার প্রিন্সের জন্য ফ্রান্সে আয়োজন করবে।
সে এমিকে বলেছিল শুধু তার সঙ্গে কথা বলবে, মারিয়ানার সঙ্গে নয়। এমি জানত তারা শুধু সেক্স চায় না, তাদের স্ট্যান্ডার্ড পার্সোনালিটি চাই, যাদের সঙ্গে সময় কাটানো যায়। কিন্তু শামের কাছে শুধু সেসব মেয়েই ছিল যারা শুধু সেক্স করতে জানে। অমিত, ডোরোটা ও মারিয়ানা বুঝতে পারল নতুন মেয়েদের আনা দরকার, যারা মানুষের সঙ্গে কথা বলতে পারে, থাকা খাওয়ার নিয়ম জানে, যেমন একজন মডেল। এমি ডোরোটাকে এই বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছিল। তখন মারিয়ানা এসে জানায় যে সে একটি ম্যাগাজিনের কাভার পেজে আসার সুযোগ পেয়েছে এবং তার পরের দিন শুটিং আছে। এমির জন্য এটা একটি ভালো সুযোগ ছিল নতুন মেয়েরা খুঁজে পাওয়া। পরের দিন এমি মারিয়ানার সঙ্গে শুটিংয়ে যায়, যাতে সে বিভিন্ন মডেলের সঙ্গে পরিচিত হতে পারে। এমি সেখানে বড় কিছু পায়নি, কিন্তু তার হাতে একটি ডায়েরি এসে পড়ে, যার ভিতরে ছিল তাদের নাম ও ফোন নাম্বার, যারা আগে ম্যাগাজিনের জন্য শ্যুট করত। এমি ডায়েরি চুরি করে নিজের সঙ্গে নিয়ে আসে। ডায়েরিতে যত নাম ছিল সে সবাইকে ডেকে তাদের কাজের অফার দেয়। এমিকে যেই কাজ করতে চেয়েছিল সেটা শুনে বেশিরভাগই রাজি হয়ে যায়। তারপরও যতগুলো মেয়ে দরকার ছিল ততই মেয়ে হয়। এমি মেয়েদের নিয়ে ফ্রান্সে চলে যায়। পার্টি শুরু হওয়ার একদিন আগে সে মেয়েদের সঙ্গে দেখা করে, তাদের সব নিয়ম বোঝায়। মেয়েদের জন্য অনেক নিয়ম ছিল। একটি নিয়ম ছিল যে তারা নিজেই চলবে, কখনো অতিথিদের কাছে গিয়ে নিজে যোগাযোগ করবে না, পার্টির বাইরে কারোর সঙ্গে শারীরিক সম্পর্ক থাকবে না। সবাই নিয়ম বুঝে নিজ নিজ রুমে ফিরে যায়। মেয়েদের মধ্যে কামিনা নামের একজনও ছিল। সে ভেবে ভয় পায় এখানে পার্টিতে লোকেরা তার সঙ্গে কি করবে, কারণ সে কুমারী ছিল। কিন্তু তার আত্মবিশ্বাস বেড়ে যায় এবং সে বুঝতে পারে যারা এখানে থাকবে তারা সৎ লোক, যারা সম্মানের সঙ্গে টাকা দেবে এবং সে এখানে অনেক মজা করবে। এমির কথা শুনে কামিনার আত্মবিশ্বাস বাড়ে। পরের দিন পার্টি শুরু হয় এবং এটি আয়োজন করেছিল সেন্টিনো। সে তার দুই ছোট ভাই কর্লিটো ও বাহিরের সঙ্গে ছিল। সেন্টিনো দুবাইয়ের প্রিন্স এবং আগামী রাজা হওয়ার ব্যক্তি। পার্টিতে সবাই মজা করে। লক্ষ্য করেন যে মেয়েদের পারফরমেন্সে সবাই খুশি ছিল। শ্যাম পার্টির পুরো টাকা এমিকে দিচ্ছিল এবং মেয়েদের যারা টিপ পাচ্ছিল তার অর্ধেক এমি রেখে দিত, কারণ মেয়েগুলো সে নিয়েছিল। ডোরোটা সেখানে ছিল এবং এমির ব্যবসার ক্ষতি দেখে রাগে ফুঁসতে থাকে। সে ঠিক করে যে এমির কাজও চলতে দেবে না। ডোরোটা মারিয়ানাকে নিয়ে সেন্টিনোর পেছনে গিয়ে একটি রেস্টুরেন্টে যখন সে একটি বিজনেস মিটিং করছিল, তখন সে মাঝপথে গিয়ে সেন্টিনোর সাথে মেয়েদের ব্যবসা নিয়ে কথা বলে। সে অনুরোধ করে যে এমিকে সরিয়ে তাকে পুরো মেয়েদের কন্ট্রাক্ট দেবে। সেন্টিনো দুইজনের কথা শুনে একটু বিব্রত হয়, কারণ সে তখন অজানা মানুষের সঙ্গে ছিল। তাদের আগমন সেন্টিনোর পছন্দ হয়নি, তবে সে তাদের শান্তভাবে বাইরে পাঠিয়ে দেয়। ডোরোটা এই ঘটনা শামকে জানায়, যা শামকে রাগ দেয়।
এমি বিষয়টি সামলে নেয় এবং তাকে প্রতিশ্রুতি দেয়, এমন কাজ আর করবে না। পার্টিতে তার এই আচরণ নিয়ে ডোরোটা কথা বলে এবং চায় এমি তাকে রিয়েল পার্টনার বানাক, কিন্তু সেটা হবে না। ফ্রান্সে মারিয়ানা এবং তার মতো মেয়েদের দরকার ছিল। পরের দিন সেন্টিনো এমিকে প্রাইভেট মিটিংয়ের জন্য ডাকে। এমি ভেবেছিল সে হয়তো ডোরোটার কারণে রাগান্বিত, কিন্তু যখন সে যায়, সেন্টিনো তার মেয়েদের প্রশংসা করে এবং আরও বড় কন্ট্রাক্ট দেয়। কয়েক সপ্তাহ পরে সেন্টিনো ক্রুজ পার্টি হোস্ট করে, যেখানে এমিকে পঞ্চাশ মেয়ের কন্ট্রাক্ট দেয়। এই কন্ট্রাক্ট মায়ের জন্য খুব বড় ছিল, তবুও সে রাজি হয়। কন্ট্রাক্টের কিছু শর্ত ছিল, যেমন এইবার পুরোপুরি নতুন মুখ হতে হবে। সেন্টিনো জোর দিয়ে বলেছিল ডোরোটা ও মারিয়ানা আসা উচিত নয়, সে শুধু এমির সঙ্গে ব্যবসা করতে চায়। এই জন্য মা গিয়েছিল। এমন বড় কন্ট্রাক্ট পাওয়ার পর এমি ঠিক করল যে সে আর কখনো প্রস্টিটিউট হবে না এবং জীবনে কখনো পেছনে ফিরে তাকাবে না। এই কন্ট্রাক্ট থেকে সে ফ্রান্সে পাঁচ লাখ টাকা আয় করে। কন্ট্রাক্ট শেষ হওয়ার পর সে মেয়েদের নিয়ে আবার পোল্যান্ডে ফিরে যায়। পোল্যান্ডে ফিরে এমি আবার পঞ্চাশ মেয়েকে খুঁজতে শুরু করে। সে বিভিন্ন ফ্যাশন শো, ক্লাবে গিয়ে মেয়েদের সঙ্গে কথা বলে ও বোঝানোর চেষ্টা করে। এইসবের মধ্যে এমির সাক্ষাৎ হয় একজন ছেলের, যার নাম বার্থডে। বার্থডে ফটোগ্রাফার এবং ধনী। তারা একে অপরকে ডেট করতে যায়, কিন্তু এমি তাকে তার কাজের ব্যাপারে কিছু বলেনি। একদিন বার্থডে এমিকে বাড়িতে নিয়ে যায়। সেখানে এমি জানতে পারে বার্থডের পরিবারের ব্যবসা ঘোড়া পালন। এমি মেয়েদের রিপ্লেস করে শুধুমাত্র কামিলাকে রেখে দেয়, কারণ পোল্যান্ডে তার কেউ ছিল না। অমিত, ডোরোটা ও মারিয়ানা মেয়েদের জন্য খুঁজছিল, কিন্তু হিম্মত জুটাতে পারছিল না। একদিন ডোরোটাকে বলে যে সে সতেরো বছর বয়সী এবং তাকে তার পার্টিতে চান না, সে একাই মেয়েদের নিয়ে যাবে। এমির কথা শুনে ডোরোটা খুব রেগে যায় এবং তার সঙ্গ ছাড়ে। এমি এখন একা এবং একাই কাজ করবে। এমি সময় মতো পঞ্চাশ মেয়েকে সংগ্রহ করে। সে তাদের নিয়ে যায় যেখানে আগের বার ছিল। এইবারও এমি মেয়েদের নিয়ম বুঝিয়ে দেয় এবং মেয়েরা কাজের সময় ভালো কাজ করে, অবসর সময় কাছাকাছি আসার চেষ্টা করে। ওই সময় শাম সেখানে আসে এবং এমিকে বলে সেন্টিনোর বাবার অসুস্থতা গুরুতর, পরের সপ্তাহে তার পরিবারের কিছু সদস্য আসছে এবং হয়তো সেন্টিনোকে বাদ দিয়ে নতুন কিং বানাবে। এটা আমাদের জন্য ভালো সুযোগ, অনেক টাকা উপার্জনের। শাম জিজ্ঞেস করে, তোমার কোনো বয়ফ্রেন্ড আছে?
এমি কোনো উত্তর দেয় না, কারণ জানে সত্যি বললে সে দূরে সরে যাবে এবং সে টাকা উপার্জন করতে পারবে না। কোনো উত্তর না পেয়ে শাম বুঝে নেয় সে সিঙ্গেল। সে সন্ধ্যায় ডিনারে যেতে বলে। এমি রাজি হয়। সন্ধ্যায় শাম এমিকে তার হোটেলে নিয়ে যায়। রিসিভ করার সময় হঠাৎ সে সারপ্রাইজ দেয়। এমি লজ্জিত হয়ে বার্থডের ব্যাপারে বলে, সে আমার বয়ফ্রেন্ড। সে চলে যায়, কিন্তু ভিতরে রাগে ফুঁসছে, কেন সত্যি বলেনি। সে একটু একটু করে এমিকে ভালোবেসে ফেলেছিল, কিন্তু এমি তার হৃদয় ভেঙে দিয়েছে। শাম এখন তার সঙ্গে প্রফেশনাল আচরণ করে, শুধু কাজের জন্য যোগাযোগ করে। তার এই আচরণ একটু অদ্ভুত ছিল। এক সন্ধ্যায় যখন মেয়েরা পার্টি থেকে হোটেলে ফিরছিল, তারা দেখল তাদের সার ক্যাশ যা টিপ থেকে জমিয়েছিল ও প্রয়োজনীয় জিনিসপত্র চুরি হয়ে গেছে। মেয়েরা টেনশন পায়। এমির কাছে এসে বলে, তোমাকে ওই দুর্বৃত্ত মেয়েদের হোটেল থেকে বের করতে হবে। কারো পুলিশে ফোন করা হয়েছে যে চুরি হয়েছে। যদি পুলিশ এসে জিজ্ঞেস করে কি চুরি হয়েছে, সবাই ফেসে যাবে, কারণ চুরি হওয়া টাকা প্রস্টিটিউশনের টাকা ছিল এবং এটি বেআইনি। মেয়েদের জন্য অন্য একটি হোটেলের ব্যবস্থা করে দেওয়া হয় এবং এমিকে তার কাজে মনোযোগ দিতে বলা হয়। এই ঘটনায় কামিলা অনেক ভয় পায় এবং বলেছিল তখনই পোল্যান্ডে যেতে হবে। এমিও একটু টেনশন পায়। কামিলার কথা শুনে এমি রাগে ফেটে পড়ে এবং বলে, যেতে চাইলে নিজের টাকায় যাও, আমি কিছু দেব না, বলেই কামিলাকে রেখে চলে যায়। কামিলা তখন কারো চিন্তা ভাবনা বা টাকা ছাড়াই একা পড়ে।
সেন্টিনোর পরিবারের কিছু সদস্যও আসছিল, যারা তাকে কিং বানাবে।
এইসবের মাঝেও এমির কাজ ভালো চলছিল।
এক রাত পার্টি শেষে এমি ঘুরতে ঘুরতে এমন এক জায়গায় চলে যায় যেখানে স্যাম, কর্লিটো ও বাহির সময় কাটাচ্ছিল। তাকে দেখে স্যাম বাইরে থেকে তার কাছে টেনে নিয়ে যায় এবং রাত কাটাতে বলে। এমি বাহিরকে বলে তার কাজ মেয়েদের ম্যানেজ করা, কারো সঙ্গে শারীরিক সম্পর্ক নয়। বাহির মানা করলেও গিয়ে জোর করে এমির সঙ্গে শারীরিক সম্পর্ক করতে চেষ্টা করে। এমি তার প্রতিরক্ষায় তার মাথায় একটি মদ বোতল মারায়, যা তাকে ক্ষতিগ্রস্ত করে। যেখান থেকে বদলা নেবে সে ছিল সেই সময়, কিন্তু তখন কাউন্টিনো এসে তাকে থামায়। শাহান এমিকে সঙ্গে নিয়ে চলে যায় এবং তাকে নিরাপদ রাখে। তাকে বাঁচাতে স্যাম, কর্লিটো ও বাহির সবাই গিয়েছিল, কিন্তু তারা এমিকে তুলে নিতে পারেনি। সেই রাতের পর স্যাম এমিকে ডেকে ডেকে ঘুমাতে দেয় না, কিন্তু এমির মনে হয় স্যামও বদলে গেছে, তিনি তাকে মায়া করছেন। স্যাম এমিকে বলল, তুমি আমার সঙ্গে বিয়ে করো না, আমি তোমাকে তোমার সব স্বপ্ন পূরণ করে দেব। তবে এমি তার প্রস্তাব ফিরিয়ে দেয়। স্যাম অনেক দিন এমির জন্য অপেক্ষা করে। একদিন এমি তাকে বলল, আমি তোমাকে ভালোবাসি না, তোমার সঙ্গে বিয়ে করব না। স্যাম অল্প হেসে বলল, তুমি তেখনও অনেক কিছু বুঝতে পারো না, কিন্তু তোমার ভালোবাসা আমি বাকি জীবন ধরে করব।
এরপর তাদের সম্পর্ক ভালো হতে থাকে। কিন্তু এমি তার পুরানো জীবন থেকে মুক্তি পায় না। এমি জানতে পারে মারিয়ানা ও ডোরোটা তার পিছনে ষড়যন্ত্র করছে। তারা চাইছে তাকে ভুল পথে ফিরিয়ে নিয়ে যাওয়া। এমি তাদের থামানোর জন্য কাজ শুরু করে। একদিন মারিয়ানা ও ডোরোটা তাকে ফাঁদে ফেলতে চায়, কিন্তু এমি বেঁচে যায়। পরের বার এমি তার নিজের মডেল এজেন্সি খোলে। সেখানে মেয়েদের প্রশিক্ষণ দেয়, যাতে তারা সঠিক পথে এগোতে পারে। এমি তার পুরানো জীবন থেকে বেরিয়ে নতুন জীবন শুরু করে। শেষে এমি সফল হয় এবং তার স্বপ্ন পূরণ হয়। সে তার মায়ের গর্ব হয়। এমি এখন অন্যদের সাহায্য করে, যারা তার মতো বিপদে পড়েছে।